নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করব। ভীষণই সহজ রান্না, কোনো নতুন রান্না নয়, প্রত্যেক বাড়িতেই এইরকম রান্না হয়ে থাকে। আমি কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ভাতের সাথে এই তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি ওল এবং চিংড়ি মাছ দুই নিয়ে নিয়েছি। ওলটা দেখুন ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি, আর চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এই চিংড়ির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার এই লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ রেখে দেব। ওলটা আমি একটু সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ওল। তিন থেকে চার মিনিট সময় নিয়ে ওলটা সেদ্ধ করে নেব। ওল এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ওলটা গলে না যায়, কিন্তু সেদ্ধ হবে। ওল সেদ্ধ হতে হতে আমি এর মশলাটা রেডি করে নেব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে করছি, আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। এদিকে দেখুন ওলও আমার সেদ্ধ হয়ে গেছে। ওলগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে, গলে যায়নি। এর থেকে বেশি আর সেদ্ধ করার প্রয়োজন নেই। এবার এই ওল আমি জল ঝরিয়ে তুলে নেব। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলু কিন্তু সেদ্ধ করে নিইনি, আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা আলু ছাড়া শুধু ওল আর চিংড়ি দিয়েও করতে পারেন। আলু দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দেব সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ওল। ওলটা দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নেব। ওল যদি বেশি সেদ্ধ করা হয়ে যায় তাহলে কিন্তু তরকারিটা একদমই ভালো হবে না, খেতে একদমই ভালো লাগবে না। ওল আর আলু দেখুন একসাথে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এই ওল আর আলু আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যেই চিংড়িগুলো দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে চিংড়িগুলো ভেজে নিয়েছি। আর এই চিংড়ি ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে যদি চিংড়ি ভাজা হয় তাহলে চিংড়ি থেকে জল বেরিয়ে যায় আর ভাজতেও অনেকটা সময় লাগে, সেই জন্য হাই ফ্লেমেই আমি ভেজে নিলাম। চিংড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেল গরম করে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিলে কালারটা বেশ ভালো হবে। একটু নেড়ে চেড়ে দিলাম। চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মশলার উপরে তেল ভেসে উঠেছে। আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওল এবং আলু। ওল আলু দিয়েও কিছুক্ষণ মশলার সাথে একটু কষিয়ে নেব, তাহলে এই তরকারিটা খেতে খুব ভালো লাগবে। যেহেতু ওল এবং আলু ভাজার সময় আমি কোনো রকম লবণের ব্যবহার করিনি, তাই এই সময় যদি মশলার সাথে কষিয়ে নেওয়া হয় তাহলে ওল এবং আলুর মধ্যে লবণ ঢুকে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়েও এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। চিংড়ি দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। চিংড়ি দিয়ে খুব বেশিক্ষণ রান্না করলে চিংড়িগুলো রাবারের মতো হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। তবে চিনি দিলে যে কোনো রান্নার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। ওল সেদ্ধ করাই আছে, শুধু আলুটা সেদ্ধ হবে সেটা বুঝেই এখানে জলটা দেব। তবে জল একটু বেশি দিচ্ছি, তরকারি যত ঠান্ডা হবে ওল এবং আলু কিন্তু ঝোল অনেকটাই টেনে নেবে। চেষ্টা করবেন রান্নায় গরম জল দেওয়ার, তাহলে রান্নার স্বাদও ভালো হবে, রান্নাটাও কিন্তু চটপট হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে সব কিছু ভালো মতো সেদ্ধ হতে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নেব। দেখুন আলু কিন্তু একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, আর ওল তো আগে থাকতেই সেদ্ধ করা আছে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে আপনারা ঘিয়ের ব্যবহারও করতে পারেন, তবে আমি এখানে ঘি দিচ্ছি না। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একটু ঝোল থাকতেই তরকারিটা নামিয়ে নেব গ্যাস থেকে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে ওল আলুর তরকারি। ওল আলুর নিরামিষ তরকারি খেতেও কিন্তু বেশ ভালো লাগে, তবে চিংড়ি দিলে যে কোনো রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়ে যায়। গরম ভাতের সাথে এরকম তরকারি হলে কিন্তু খাওয়াটা জাস্ট জমে যায়। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও একবার বাড়িতে এইভাবে তৈরি করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।